তার অর্থ ঘুরান কেন, পেশান কেন? আপনার তেইশ লাখ ছিল, তেরো লাখে দিছে, আরো দশ লাখে দিতে পারে নাই আপনার টাকা সব, তার মানে কোম্পানি দেয় না।
তেরো লাখ, হ্যাঁ
আমি তো এটা বুঝছি, এগুলা করেই তো চাকরি দিচ্ছে, কি মনে হয় আপনার?
হ্যাঁ, এটা কোম্পানি দ্বারা এই তো। হ্যাঁ জি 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 জি
না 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 স্যার, আমি
তো তাহলে ঘুরান কেন?
হ্যাঁ হ্যাঁ
সোজা কথা না বলবেন যে আপনি তেইশ লাখ জমা দিয়েছেন, তেরো লাখ টাকা তেল পেয়েছেন, দশ লাখ টাকার পান নাই, এই তো কথা।
পার নেই। জি এইটাই।
তো এই সোজা কথা পেশান কেন? কি দিছে বলেন?
উত্তর দিতেছি দিতেছি, দেয় না।
দিতেছে তো দেয় নাই, তো তারপরে কেন কেন দেয় নাই কি মনে করেন?
হ্যাঁ, এটা মনে করি এদের কোনো হয়তো কোনো কিছু আছে, তো স্যার মেনলি
সেটা কি? এইটাই তো বলতেছি, এইটা তো বলছি যে কখনো সঠিক কথা বলবেন না।
তারপর বাম দিকে যাবো, বাম দিকে।
বৃহস্পতিবারে ওরা ডিল করতেছে বিকেলবেলা, শুক্রবারে মেসেজ। আমি বলি স্যার
আমি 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 বুঝতে পারছি, লাগবে না।
আমি এইখানে পাইছি, আর কোথাও পাই নাই।
আপনি চাহিদা মতো যদি আরো বেশি টাকা জমা দিতেন,
জমা দেওয়া আছে স্যার,
জমা দেওয়া আছে স্যার,
জমা পাচ্ছেন না,
জমা দেওয়া আছে, কিন্তু ওই পরিমাণ তো
আমাদের
পিছনে আমার জায়গা
তেল
কি পরিমাণ জমা আছে?
পিছনে জায়গা আছে, আমার তাহলে সুবিধা হয়।
মনে করেন যে এখনো আমার অ্যাকাউন্টে তেরো দশ লাখ টাকা সকালবেলা টাকা
ওই যে ভাই আপনি পিছনে আপনি
হ্যাঁ,
দিয়েছি, দশ লাখ টাকা জমা
পিছনে
আপনার এই তেল পাওয়ার পরে যেটা দিয়েছে এর অতিরিক্ত কত জমা আছে?
দশ
মূলত স্যার ওটা রেশিও হচ্ছে দশ টাকা স্যার।
একটা একজন বলার কথা বুঝবেন তো, ও যেটা বলতেছে আপনি কি এটা অপর্যাপ্ত মনে করেন, ঠিক করতেছে না? তাহলে আপনি বসেন, আপনি বসেন।
স্যার স্যার একটু স্যার আমি বলি, যখন আজকে সকালবেলা আমি যখন টাকা জমা দেবো, আমি জিজ্ঞেস করছি আমার ব্যালেন্স কত,
নিচে রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
বলছে দশ লাখ টাকা। তো আমারে প্রতিদিন যেটা দেয়, আমার প্রতিদিন আট টন দেয়, প্রতিদিন সোয়াবিন দেয় আট টন, আর সুপারটার কোনো ব্যালেন্স
হুম হুম। তাহলে এখান থেকে একটা তথ্য পাচ্ছি, আপনার ডিউ দশ লক্ষ টাকা থাকার পরেও শুক্রবার শনিবারে তেল পান নাই, এটাই তো পাইছেন?
না। না, শুক্রবার শনিবারে পাইছি বলতে আমি বলি স্যার, বৃহস্পতিবারে যে ডিউটা, এই ডিউটা হয় পাঁচটায়।
আমার এই তো কিছু জানার দরকার নাই। আপনার দশ লাখ টাকা ডিউ ছিল, এই টাকা এই দশ লাখ টাকা জমা দিয়েছেন কবে?
হ্যাঁ, এই দশ লাখ টাকা জমা দেওয়া ছিল বৃহস্পতিবার।
তো সুতরাং তো আমি তো যা বলছি ঠিক আছে তো, কিন্তু এটা জমা দেওয়া যেহেতু আছে, শুক্রবারে আপনার তেল পাওয়ার কথা ছিল, কিন্তু পান নাই,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পাইছি বলতে ওই যে
পার নেই না,
শনিবারও পান নাই।
শনিবারে পাইছি যে ওই যে আটটা দশ টন দিছে, ওই দশ টন,
দশ টনের দাম কত?
শুক্রবার তো
দশ টনের দাম আসে তেরো লাখ চোদ্দ লাখ টাকা। ওই টাকাটা দেওয়ার পর ওই দশ লাখ, ওইটা দেওয়ার পরও দশ লাখ ছিল।
তো দশ লাখ টাকা তো তার অর্থ ঘুরান কেন, পেশান কেন? আপনার তেইশ লাখ ছিল, তেরো লাখে দিছে, আরো দশ লাখে দিতে পারে নাই আপনার টাকা সব, তার মানে কোম্পানি দেয় না।
তেরো লাখ, হ্যাঁ
আমি তো এটা বুঝছি, এগুলা করেই তো চাকরি দিচ্ছে, কি মনে হয় আপনার?
হ্যাঁ, এটা কোম্পানি দ্বারা এই তো। হ্যাঁ জি জি
না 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 স্যার, আমি
তো তাহলে ঘুরান কেন?
হ্যাঁ হ্যাঁ
সোজা কথা না বলবেন যে আপনি তেইশ লাখ জমা দিয়েছেন, তেরো লাখ টাকা তেল পেয়েছেন, দশ লাখ টাকার পান নাই, এই তো কথা।
পার নেই। জি এইটাই।
তো এই সোজা কথা পেশান কেন? তো যাই হোক, এখন আজকে আসছে চারশো টন,
চারশো কার্টুন,
চারশো কার্টুন,
চারশো কার্টুন, আর চারশো কার্টুনের দাম কত
চারশো কার্টুনের দাম এটা একশো বাহাত্তর পনেরো আট বারো লাখ আটচল্লিশ হাজার।
হিসাব করেন? বারো লাখ, তার মানে দশ লাখ এটা থেকে কাটা যাবে নাকি?
বারো লাখ আটচল্লিশ হাজার।
আর আপনার কাছে আজ কত টাকা জমা দিয়েছেন?
আবার সকালবেলা আবার টাকা জমা দিছি আজকে, আজকে দিছি হলো উনিশ লাখ, উনিশ লাখ তেল কেনার জন্য।
হ্যাঁ, কেন জমা দিলেন? তো আগে আগে জমা দিলে ভালো হতো না?
স্যার এই টাকাটা তো নিবে না, এই যে আজকে জমা দিছি না,
দিলেও লাভ হবে না,
কেন নিবে না? কেন না না বুঝছি, নিবে না কেন?
এই টাকাটা যে আজকে জমা দিছি না, ওরা তো আমার ডেলি আট টন দিতে
আট টন দিবে,
আর বেশি দিতে পারবে না, এই কথা তো এটা।
না,
আপনার চাহিদা মতো তেল তারা দিতে পারছে না, এই কথা তো এটা। তো এইটা বলতে পারার কথা এইটা তো বলতে পারেন, আপনি বসতেন।
এটাই আমি বলতে চাচ্ছিলাম স্যার। না সমস্যা নেই, উনি দেখেছে আমার
হ্যাঁ, তার অর্থ এই যে আমাদের ডিলাররাও তাদের চাহিদা অনুযায়ী তেলটা মালিকের থেকে পাচ্ছে না,
জি, আমার বিল বাইকটা পাচ্ছি না,
পাইলে তো স্যার আমাদের দিতে সমস্যা। চারশো টনের মাল আসছে, আপনি আপনি মানে আধা ঘন্টা পর, মানে আমি অলরেডি
সেটা তো বলা মানে। আরে বাবুরে, তুমি কথা কইও না, তোমার পাইলে দিবা তো সবাই জানে, কারণ ব্যবসা করতে তো এই জন্য, কিন্তু পাচ্ছ না।
হ্যাঁ এই যে এই যে পাচ্ছি না, হ্যাঁ
হ্যাঁ, এটা এটা তাহলে সমস্যাটা ওই সাপ্লাইয়ের পর্যায়ে, মালিক পর্যায়ে।
সাপ্লাই মালিক পর্যায়ে, এটা আমাদের কোনো এই আগান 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 আগান, আপনাদের গুণগুলো নেন, এই নেন।
ঠিক আছে।
দেখি বেরিয়ে যাই, দেখি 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 বেরিয়ে যাও, দেখি বেরিয়ে যাও।